মিরপুরে ঝুম বৃষ্টিতে শৈশবে ফিরে গেলেন শামীম হোসেন পাটোয়ারি। বৃষ্টিতে ভিজে রানিং করেন কিছুক্ষণ, এরপর পানি জমে থাকা পিচ কভারের উপর ড্রাইভ দেন সাকিব আল হাসানের মতো। সাকিবের মতো এদিন শেরেবাংলায় বৃষ্টি বিলাস করেন পাটোয়ারি। অন্যান্য দিনের মতো অনুশীলন করতে আসেন শামীম। হঠাৎ শুরু হয় বৃষ্টি। ঝুম বর্ষায় ভিজে করেন রানিং। রানিং সেশন শেষ হতেই বৃষ্টি ভেজা পিচ কভারে জমে থাকা পানি দেখে লোভ সামলাতে পারেননি পাটোয়ারি। ফিরে যান শৈশবে। বৃষ্টিতে পিচ কভারের উপর পানি জমেছিল, সেই পানিতে স্লাইড করলেন তিনি। পুরো শরীর ছেড়ে দিলেন পানি জমে থাকা পিচ কভারের উপর। ধীরে ধীরে স্লাইড করে চলে গেলেন কয়েক গজ দূরে। পুরো শরীর ভাসালেন কাভারের পানিতে। মুহূর্তেই শামীম ভিজে চুপচুপ উপুড় হয়ে শুয়েছিলেন একটু সময়, এরপর আবার আকাশের দিকে তাকিয়েছিলেন কিছুক্ষণ। বোঝা যাচ্ছিল বৃষ্টির ওই পানিতে শুধু শরীর নয়, ভিজেছিল তার অন্তর। শীতল আমেজের সেপ্টেম্বরের এই বৃষ্টিতে শৈশবে যেন ফিরে যেতে চাইলেন তিনি। এরপর উঠে ড্রেসিং রুমের দিকে হাঁটা দেন। শৈশবে বৃষ্টির কারণে স্কুলে না গিয়ে অথবা আগেভাগে ছুটির পর যেমন দৃশ্যের দেখা মিলত, শামীম আজ মিরপুরে বৃষ্টির দেখা পেয়ে যা করলেন তা অনেককেই শৈশবের স্মৃতি স্মরণ করিয়ে দিয়েছে। এর আগে মিরপুরে একই দৃশ্যের অবতারণা করেছিলেন সাকিব আল হাসান। 2021 সালের টেস্ট ম্যাচের ফাঁকে এভাবে বৃষ্টি বিলাস করেছিলেন তিনি। এদিন যেন শামীম ফিরে এলেন সাকিব হয়ে। বৃষ্টির অপরূপ দৃশ্য আমাদের মনে কুহক জাগায়, মায়াবী রূপ আমাদের মোহিত করে, আন্দোলিত করে, শিহরিত করে। ঋতুভিত্তিক সাহিত্যে বর্ষা নিয়ে বেশি সাহিত্য রচনা করা হয়েছে। রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল বা পল্লী কবি জসীমউদ্দীন কিংবা ত্রিশের কবিরাও বর্ষার দ্বারা প্রভাবিত হয়েছেন। রবি ঠাকুরের প্রিয় ঋতু ছিল বর্ষা। বর্তমানকালের কবিরাও বর্ষায় প্রভাবিত। রোমান্টিকতায় ভরপুর বর্ষা ঋতু। জীবনানন্দ যেমন হেমন্তে বেশি প্রভাবিত হয়েছেন, রবি ঠাকুর তেমনই বর্ষায় বেশি প্রভাবিত হয়েছেন। কবিদের মতো বর্ষায় প্রভাবিত ক্রিকেটাররাও, যার নজির মেলে মিরপুরে। Hossain Arman, BDCricTime.